ধামাকা যেই প্রোডাক্টটা, যেটা হট আইটেম, হাইব্রিডের ভিতরে হট আইটেম, মানে সবাই চাচ্ছে যাতে যাদের 3 লাখ টাকা বাজেট আছে, 3 লাখ টাকার কমেও যারা কিনতে পারে, যারা ব্যাটারি ছাড়া আপনার হাইব্রিড সিস্টেমটা চালাইতে যাচ্ছে।
জি। আচ্ছা।
যেমন কিছু কিছু প্রতিষ্ঠান আছে, যদি কেউ স্কুল, মাদ্রাসা, কলেজ এইগুলোতে হাইব্রিড সিস্টেম করতে চায়, তাহলে তাদের তো রাত্রেবেলা ব্যাকআপের প্রয়োজন নাই। যারা ব্যাকআপ চাচ্ছে না, শুধুমাত্র দিনের বেলা সোলার থেকে ইউজ করবে ব্যাটারি ছাড়া, তাদের জন্য এই ইনভার্টার।
জি, অবশ্যই। আচ্ছা।
আপনার বরাবরই আমি যে সোলার নিয়ে আপনার ভিডিও করে থাকি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি যে সোলার নিয়ে অনেক সাড়া পাই, কারণ যে সোলার মূলত আমি যে সোলার নিয়ে বেশি কাজগুলো করে থাকি।
জি, জি।
তার পাশাপাশি আমার কাছে জিঙ্কো পাবেন, লঞ্জিও পাবেন।
আচ্ছা, ঠিক আছে।
এটা দেখেন লঞ্জি হলো গিয়ে 555 ওয়াট।
লঞ্জি ব্র্যান্ডেরও আছে।
এন টাইপ আর পি টাইপ ধরার সহজ উপায়। এখন এন টাইপ আর পি টাইপের কার্যকারিতা যেমন এন টাইপ সোলার বছরে 1% করে আপনার ধারণ ক্ষমতা কমবে, আর যেটা পি টাইপ সোলার ওটা বছরে 5% থেকে 6% আপনার কমে যাবে, আউটপুট কমে যাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কমে যাবে বছরে।
জি, এটা আস্তে আস্তে ধারণ ক্ষমতা কমবে।
আচ্ছা, ঠিক আছে। আস্তে আস্তে ধারণ ক্ষমতা কমে যেতে পারে।
আর এটা হলো এন টাইপ সোলার।
ওকে।
আমার কাছ থেকে N type solar, P type solar যেটাই নেন 100% এ গ্রেড সোলার আপনি নিতে পারবেন। এটা আপনার নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে।
কিভাবে? আমার এই যে সোলারের এইখানে যে বারকোডটা দেওয়া আছে, এই বারকোডটা দিয়ে আপনি চেক করে নিতে পারবেন আপনার ফোন দিয়ে যে আসলে এটা এ গ্রেড প্যানেল না বি গ্রেড প্যানেল।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই হাইব্রিড ইনভার্টার, হাইব্রিড সিস্টেমটা দিয়ে আপনি বাসা বাড়ির যত fan, light, TV, fridge, motor সবকিছু চালাতে পারবেন ইনশাআল্লাহ।
মানে এসিও চলবে, ফ্রিজও চলবে, আর কি লাগে?
এসিও চলবে, ফ্রিজও চলবে। খালি আমাদেরকে বলবেন যে ভাই আপনার আমার বাসায় এই কটা ফ্যান, এই কটা লাইট আছে, টিভি আছে, ফ্রিজ আছে, তাহলে আমি আপনাকে বলে দিব আপনার এখানে কত কিলো সোলার লাগবে, কত ওয়াটের ইনভার্টার লাগবে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এমটি সোলার পাওয়ার, যেখান থেকে আপনার সোলারের সকল আইটেমগুলো ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো hybrid and one grid inverter and সোলারের বিশাল বিশাল কালেকশন।
G
নাকি ভাই?
জি ভাই,
আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে টিপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি ধামাকা থাকবে?
ভাই আজকে ধামাকা একটা হট আইটেম নিয়ে আসছি হাইব্রিডের ভিতরে, যেটা বর্তমানে অনেক অনেক প্রচলিত, আর এখন সবাই এখন হাইব্রিডের পিছনে ছুটতেছে, যার কারণেই আজকে মূলত হাইব্রিড সিস্টেমটা নিয়ে কথা বলা, প্লাস হাইব্রিডের মালামাল দেখো।
আচ্ছা, যেটা বর্তমানে অনেক অনেক বেশি চাহিদা। আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, যেটা আমি বলছি ধামাকা যেই প্রোডাক্টটা, যেটা হট আইটেম, হাইব্রিডের ভিতরে হট আইটেম, মানে সবাই চাচ্ছে যাতে যাদের 3 লাখ টাকা বাজেট আছে, 3 লাখ টাকার কমেও যারা কিনতে পারে, যারা ব্যাটারি ছাড়া আপনার হাইব্রিড সিস্টেমটা চালাইতে যাচ্ছে।
জি। আচ্ছা।
যেমন কিছু কিছু প্রতিষ্ঠান আছে, যদি কেউ স্কুল, মাদ্রাসা, কলেজ এইগুলোতে হাইব্রিড সিস্টেম করতে চায়, তাহলে তাদের তো রাত্রেবেলা ব্যাকআপের প্রয়োজন নাই। যারা ব্যাকআপ চাচ্ছে না, শুধুমাত্র দিনের বেলা সোলার থেকে ইউজ করবে ব্যাটারি ছাড়া, তাদের জন্য এই ইনভার্টার।
জি অবশ্যই। আচ্ছা, ঠিক আছে। কিভাবে ইউজ করা হয় এগুলো?
এটা হলো গিয়ে হাইব্রিড ইনভার্টার। একটু কাছে আসেন, দেখেন এখানে লেখা আছে ব্যাটারির এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, do not contact the battery, মানে ব্যাটারি ছাড়া এই ইনভার্টারটা চলবে, এটার সাথে কোনো রকমের কোনো ব্যাটারির প্রয়োজন নাই।
জি জি, কোনো কন্টাক্ট নাই ব্যাটারির সাথে।
যেমন এই ইনভার্টারগুলো 48 ভোল্টের 4টা ব্যাটারি প্রয়োজন আছে, ব্যাটারি মোড না দিলে এটা ওপেন হবে না, রান করবে না ইনভার্টারটা।
আচ্ছা, ঠিক আছে,
কিন্তু এই ইনভার্টারটা ব্যাটারি ছাড়াই আপনার চলবে, ইনশাআল্লাহ।
চলবে। ডিজিটাল ডিসপ্লেও আছে, সবকিছু শো করবে এখানে।
হ্যাঁ, এটা হাইব্রিড ইনভার্টার, এটা লোকে 4.2।
আচ্ছা,
আচ্ছা, এই হাইব্রিড ইনভার্টার হাইব্রিড সিস্টেমটা দিয়ে আপনি বাসা বাড়ির যত fan, light, TV, fridge, motor সব কিছু চালাতে পারবেন ইনশাআল্লাহ।
মানে এসিও চলবে, ফ্রিজও চলবে, আর কি লাগে?
এসিও চলবে, ফ্রিজও চলবে। খালি আমাদেরকে বলবেন যে ভাই আপনার আমার বাসায় এই কটা ফ্যান, এই কটা লাইট আছে, টিভি আছে, ফ্রিজ আছে, তাহলে আমি আপনাকে বলে দিব আপনার এখানে কত কিলো সোলার লাগবে, কত ওয়াটের ইনভার্টার লাগবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ার্ড প্রতি নাকি?
এগুলো ওয়াট প্রতি, ওয়াট প্রতি।
জি জি। আচ্ছা, এটার সাথে কি কি লাগে মূলত?
আচ্ছা, হ্যাঁ, এটার সাথে মূলত আপনার প্রথমে ইনভার্টার, তারপরে লাগবে লগে সোলার। ভাই দেখেন আমার কাছে সমস্ত ব্র্যান্ডের সোলার আছে।
সোলার। আচ্ছা জি, জিঙ্কো ব্র্যান্ডের কত ওয়ার্ডের?
এখানে আছে জিঙ্কো, হ্যাঁ এটা জিঙ্কো 585 বাইফেসিয়াল জিঙ্কো।
আচ্ছা
আর এখানে আছে হলো আপনার জে সোলার 585। আমি বরাবরই জে সোলার নিয়ে আপনার বরাবরই আমি জে সোলার নিয়ে আপনার ভিডিও করে থাকি ইনশাল্লাহ।
জি জি।
আলহামদুলিল্লাহ আমি জে সোলার নিয়ে অনেক সাড়া পাই, কারণ জে সোলার মূলত আমি জে সোলার নিয়ে বেশি কাজগুলো করে থাকি। তার পাশাপাশি আমার কাছে জিঙ্কো পাবেন, লঞ্জিও পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা দেখেন লঞ্জি হলো কি 555 ওয়াট, এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম।
লঞ্জি ব্র্যান্ডেরও আছে। আচ্ছা আচ্ছা, 355 ওয়ার্ডের এটা।
হ্যাঁ, 355 ওয়াট, এটা made in Vietnam, made in Vietnam.
জি জি। আচ্ছা ঠিক আছে,
অনেকে ভাই বলে যে আপনার এই প্যানেলগুলা দেখা যাচ্ছে যে অনেকে ভিডিও করে, অনেকে বলে এই প্যানেলের দাম বলে 30 টাকা, 32 টাকা। তো আমরা বিক্রি করতেছি এটার রেট দিচ্ছি মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা।
22 টাকা মাত্র। আচ্ছা
এখন আমাদেরকে প্রশ্ন করতে পারে ভাই আপনারা 22 টাকা বিক্রি করেন, ও চাচ্ছে আমাদের কাছে 32 টাকা। অনেকে প্রশ্ন করে প্লাস কমেন্টসও করে।
জি
এখন বিষয়টা হলো গিয়ে আমরা এইখান থেকে হোলসেল মার্কেট, আমাদের এইটা নবাবপুর হলো গিয়ে নবাব, হ্যাঁ সোলারের জগতে, বর্তমানে সোলারের জগতে সবাই জানে কাপ্তান বাজার সোলারের জগতের সব থেকে মানে টপ ওয়ানে আছে।
জি, কাপ্তান বাজার হচ্ছে সবচেয়ে হোলসেল মার্কেট, সবাই জানে হোলসেল মার্কেট।
এর উপর এইখান থেকে বাংলাদেশের সমস্ত জায়গায় মালামাল পৌঁছে যাচ্ছে।
জি জি। আচ্ছা
এই কারণে আমরা এখানে পাইকারি রেটে মাল বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়েই তারা বিক্রি করে। এখন এই জন্য তারা মনে করেন আপনার দামটা একটু বেশি চায়।
ঠিক আছে,
আমাদের রেটের সাথে কখনো মফস্বল এরিয়ার রেটটা মিলবে না।
মিলবে না, রাইট।
হ্যাঁ, আর এটা 585 ওয়াট সোলার, এটা হলো গিয়ে এন টাইপ সোলার, এন টাইপ সোলার.
আচ্ছা
এখন অনেকে প্রশ্ন করে এই সোলারের ভিতরে এন টাইপ পি টাইপ দুইটাই আছে।
জি, এগুলার কাজটা কি, কিভাবে বুঝে?
হ্যাঁ, এগুলার কাজটা হলো খুব সহজ। এন টাইপ যে সোলারগুলা, এইখানে বাসবার দেওয়া থাকে 17 থেকে 18টা, এই বাসবারগুলো দেওয়া থাকে 17 থেকে 18টা।
আচ্ছা ঠিক আছে, 18টা। আচ্ছা
আর যেটা পি টাইপ সোলার, এদিকে আসেন দেখেন, এই যে দেখেন জিঙ্কোতে লেখা আছে, এখানে কিন্তু বাসবার 7 থেকে 8টা আছে, এখানে কিন্তু কম আছে।
জি। আচ্ছা, কম আছে কিন্তু এটা। জি।
তা যেটা সহজ উপায়, এটা হলো গিয়ে ধরার সহজ উপায়, যে এন টাইপ আর পি টাইপ ধরার সহজ উপায়। এখন এন টাইপ আর পি টাইপের কার্যকারিতা যেমন, এন টাইপ সোলার বছরে 1% করে আপনার ধারণ ক্ষমতা কমবে, আর যেটা পি টাইপ সোলার ওটা বছরে 5% থেকে 6% আপনার কমে যাবে, আউটপুট কমে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কমে যাবে বছরে।
জি, এটা আস্তে আস্তে ধারণ ক্ষমতা কমবে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে ধারণ ক্ষমতা কমে যেতে পারে।
আর এটা হলো এন টাইপ সোলার, আমার কাছ থেকে N type solar, P type solar যেটাই নেন 100% এ গ্রেড সোলার আপনি নিতে পারবেন।
ওকে,
এটা আপনার নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে।
কিভাবে? আমার এই যে সোলারের এইখানে যে বারকোডটা দেওয়া আছে, এই বারকোডটা দিয়ে আপনি চেক করে নিতে পারবেন আপনার ফোন দিয়ে যে আসলে এটা এ গ্রেড প্যানেল না বি গ্রেড প্যানেল।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আমরা সোলার দেখলাম।
100% অথেন্টিক প্যানেল পাবেন ইনশাল্লাহ।
এই যে সোলার গুলা সেট আপ করতে কি কি প্রয়োজন হয় মূলত?
সোলারগুলা মূলত হাইব্রিড মূলত সেট আপ করতে গেলে আপনার মূলত মেন যে জিনিসটা সেটা হলো সোলার প্লাস হলো ইনভার্টার। হ্যাঁ, সোলার Plus inverter.
ইনভার্টার লাগতেছে।
আর এখানে লাগে হলো কেবল লাগে, কেবল লাগে, হ্যাঁ কেবল তার এখানে রাখা সম্ভব না, কেবল লাগে এখানে 6 RM কেবল, এখানে কিলোওয়াট হিসেবে মনে করেন আপনার কত RM কেবল দিতে হবে, কত RM কেবল আপনি নেবেন, সবকিছু ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, কেবলের কালেকশন। জি জি। আচ্ছা, আর জাস্ট কানেক্টিং করে দিলে হচ্ছে আপনার বাসার যাবতীয় সকল কিছুই চলবে এটাতে।
সকল কিছুই চলবে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের টেকনিশিয়ান না থাকে, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, নিজস্ব টেকনিশিয়ান আছে, আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসা বাড়িতে যায় এটা ইনস্টল করে দিয়ে আসবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো, সবার বাসাতে তো কারেন্ট থাকবে, কারেন্ট থাকা অবস্থায় এটার ফেসিলিটিসটা কি কি পাবে মূলত?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট থাকা অবস্থায় আপনার এটা বললাম আমি, যেটা আপনি দিনের বেলা কারেন্ট থাকুক আর না থাকুক, কারেন্ট থাকলে আর না থাকুক এটা কোনো ফ্যাক্ট না। এটার কাজ হলো কি যতক্ষণ আপনার সানলাইট থাকবে ঠিক তত সময় আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারবেন, কোনো বিদ্যুৎ বিল আসবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওয়ান গ্রিডের কাজটা কি মূলত?
আচ্ছা, অন গ্রিড, এবার অন গ্রিডের কাজটা হলো গিয়ে পল্লী বিদ্যুৎ অনুমোদিত, যে এটা পল্লী বিদ্যুৎ আছে, ডেসকো আছে, পিডিবি আছে।
জি জি
আপনি নতুন মিটার সংযোগ নিতে গেলে, আপনি নতুন মিটার সংযোগ যখন নেবেন তখন আপনাকে ওইখান থেকে বলে দিবে যে আপনার যদি আপনার 10 কিলো সোলার আপনার লাইন নিয়ে আবেদন করেন তাহলে আপনার ওইখান থেকে 10% সোলার ইনস্টল করতে বলবে, 10 কিলোতে আসে 1 কিলো।
জি জি।
এরকম অন গ্রিডের যে কাজগুলো আছে এই কাজগুলো আমি করে থাকি ইনশাল্লাহ। আপনারা যে অন গ্রিড বলেন, হাইব্রিড বলেন, যেটাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদেরকে কাজগুলো করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমান সময়ে এই যে হাইব্রিড বা ওয়ান গ্রিড কালেক্টিং গুলা কোথায় সবচেয়ে বেশি ইউজ করা হইতেছে এন্ড কোথায় সেটআপটা বেশি করছেন আপনারা মূলত?
সারা বাংলাদেশে ভাই, সমগ্র বাংলাদেশে, সমগ্র গভর্নমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে হ্যাঁ সকল জায়গায় আমি হাইব্রিড অন গ্রিড, হাইব্রিড হলো পার্সোনালি, আর অন গ্রিড যেটা এটা হলো গভর্নমেন্ট অনুমোদন যেগুলো আছে সেগুলো।
সারা বাংলাদেশে, মানে গভর্নমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট সকল জায়গায় নাকি?
আর আরেকটা বিষয় যেটা আপনি বললেন অন গ্রিড, অন গ্রিড যেই প্যানেলগুলো আপনারা ইউজ করতে হবে, যেটা নিতে হবে, এটা অবশ্যই অবশ্যই গভর্নমেন্ট অনুমোদন যেগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনার আমাদের কাছ থেকে নিতে হবে। আর আমার কাছ থেকে নিলে অবশ্যই গভর্নমেন্ট অনুমোদিত এই যে প্যানেলটা দেখাইছি, J A solar panel, J A বলেন, তারপরে এই যে লঞ্জি, জিঙ্কো, এগুলোর সমস্ত পেপার সহ, বিএসটিআই পেপার সহ আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন।
G G, লঞ্জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সোলারের আর কি কি আইটেম আছে এক নজরে আমাদের দর্শকদের দেখা দিবেন।
ভাই সোলারের এক আপনি দেখেন, সোলারের পুরো দোকানটাই সোলারের, পুরো দোকানটাই সোলারের, সোলারের যাবতীয়
জি জি, সোলারের পুরাই। রাইট। এই পাশে আপনি ব্যাটারি পেয়ে যাবেন, এত ব্যাটারি কালেকশন। হ্যামকোর, আপনি কি হ্যামকোর ডিলার নাকি ভাই?
সব হ্যামকো, হ্যামকো ডিলার বলতে পারেন, আবার মনে করেন ডিলার থেকে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, মানে এত কালেকশন ব্যাটারি কত এম্পিয়ার থেকে আছে এখানে?
30 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আমার কাছে স্টক অ্যাভেলেবেল। ব্যাটারি তো এখানে আছে, প্লাস আরো গোডাউনে ব্যাটারি অনেক আছে
আচ্ছা, এখানে জি জি। আচ্ছা, প্যানেলের কিন্তু ছোট কালেকশন আছে, আপনি কিন্তু 30 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখানে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এছাড়া বড় যাদের প্রয়োজন ওগুলাও নিতে পারবেন। আর ব্যাটারি কালেকশন আছে এখানে, কেবলের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই পাশে আপনি চার্জ কন্ট্রোলার থেকে শুরু করে যাবতীয় সকল কিছু সিঙ্গেল পিস প্যাকেজ যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
প্রথমত আসতে হবে গুলিস্তানে। গুলিস্তানে এসে হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, দোতলায় উঠে 111 নাম্বার এমটি সোলার পাওয়ার।
আচ্ছা, এমটি সোলার পাওয়ার, অবশ্যই কিন্তু এসে ব্যানারটা দেখবেন।
আর একটা বিষয় বলে দিই ভাই, অনেকে আমাদের কাছ থেকে কন্ডিশনে মালামাল নিতে চায়। হ্যাঁ, আমরা কন্ডিশনেও মালামাল দিয়ে থাকি। সবাই বলে হোম ডেলিভারি। আসলে একটা বিষয় কি, এই এত বড় প্যানেল কিন্তু হোম ডেলিভারি ওইভাবে দেওয়া যায় না, কারণ এটা কিন্তু আপনাদের কুরিয়ার থেকে নিতে হবে।
রাইট রাইট, জি জি,
আপনার বাসার আশেপাশে আপনার যদি থানা পর্যায়ে যদি কুরিয়ার থাকে, কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছায় দেবো, আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কন্ডিশনে মালামাল আপনার ওইখানে পৌঁছায় দেবো। আপনি কুরিয়ার থেকে টাকা দিয়ে মালামাল উঠায় নেবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।